সাংবাদিকরা সমাজের দর্পণ, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার আগরতলায় প্রিন্ট, ইলেকট্রনিক, ওয়েব মিডিয়া ও ফটো সাংবাদিকদের জন্য অনুষ্ঠিত হলো এক বিশেষ মিডিয়া কর্মশালা ও ওরিয়েন্টেশন কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। দায়িত্বশীল সাংবাদিকতা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সমাজকে সঠিক পথে পরিচালিত করে সাংবাদিকরা। আধুনিক প্রযুক্তির যুগে সংবাদ মাধ্যমের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই সাংবাদিকদের নিয়মিত প্রশিক্ষণ ও দক্ষতা বৃদ্ধির জন্য এই ধরনের কর্মশালা অত্যন্ত প্রয়োজনীয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিকগণ, বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা এবং ত্রিপুরার প্রবীণ সাংবাদিকবৃন্দ।
হতো তাহলে আমি বলতে পারতাম যে আমি করে নেব। সব কিছু দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আমরা দিয়েছি। এবং আমি দেখেছি যখন ওনাদের সেই কালো দিনগুলো আপনারা প্রেস ক্লাবের পক্ষ থেকে বা আপনারা যাদের মেম্বার্সরা আছেন সেটা পালন করেন, তখন আমার নিজেরই একটু অসুবিধা। আমিও কোনো এক সময় ওই আন্দোলনের মধ্যে আমিও সামিল হয়েছি, তখন সাধারণ মানুষ ছিলাম, তো নিজেরই মনে হয় যে আরে এটা এত দেরি হচ্ছে, তো নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আমরা সবাই জানি যে প্রেস মিডিয়া অনেকটা ওয়াচ ডগ, সর্বক্ষণ, সারাক্ষণ, সর্বমুহূর্ত সমাজে কি হচ্ছে না হচ্ছে সেই দিকে they are accountable, এবং কোথাও কোনো দুর্নীতি হচ্ছে কিনা তার দিকে নজর। আমাদের একটা টেন্ডেন্সি হয়, যখনই, একটা হিউম্যান টেন্ডেন্সি আমি বলবো, যে যখনই কেউ পাওয়ারে বসে, সে যে স্তরেই বসুক, তার মধ্যে কিন্তু একটু অ্যাবনর্মালিটি অনেক সময় হয়। নর্মাল থাকার থেকেও অ্যাবনর্মালিটিটাই বেশি দেখা যায় আজকাল। তো সেটাকে যদি কেউ বুঝতে পারে তার জ্ঞান, বিচার, বিচক্ষণতার মধ্যে, তাহলে ভালো। আর সেই জায়গার মধ্যে যদি বিচ্যুতি ঘটে, সেই জায়গায় প্রেসের একটা বিরাট ভূমিকা। আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন হয়তো, আমি জানি না, যে ফোর্টনাইটলি আমি প্রায় 14-15 দিন পর পর প্রতিনিয়ত সমস্ত প্রেসার, আমি জানি না ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এটা হয় কিনা, সমস্ত যে প্রেস কাটিংগুলো, বিভিন্ন যে পত্রিকা, সেইগুলো আমি সমস্ত ডিস্ট্রিক্ট লেভেলে আমি পাঠিয়ে দিই।
যাতে করে আগের থেকে ওরা প্রিপারেশন থাকে। এবং এখন যেহেতু প্রযুক্তির যুগ, ভার্চুয়ালি আমি আরামসে ওনাদের সাথে কথা বলতে পারি। সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে আরম্ভ করে superintendent of police এবং অন্যান্য দপ্তরের ডিস্ট্রিক্ট লেভেলে প্লাস স্টেট লেভেলে তো যখন আমি বসি, তারও আমার সেক্রেটারি থেকে আরম্ভ করে অন্যান্য প্রিন্সিপাল সেক্রেটারি সবাই বসে এবং অন্যান্য দপ্তরের সব, ইভেন ডাইরেক্টরেট লেভেল। তো এই প্রযুক্তির সাথে ওনাদেরকে জিজ্ঞেস করি যে এই যে নিউজটা পেল, এবং আমি খুশি যে এই নিউজগুলো আমার কিন্তু এক পয়সাও আমার দিতে হয় না। এই নিউজের জন্য যেভাবে আপনার বিভিন্ন এজেন্সি লাগাতে হয়, আমি তো বিনা পয়সায় পাচ্ছি সেগুলো। তো তার ইউজ কেন আমি করবো না? তো সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত প্রতিটা নিউজ কোন ডেটে কবে, এই 14 দিনের মধ্যে বা 28-15 দিনের মধ্যে কতটা নিউজ হলো, ডেট ওয়াইজ এক একটা ডিস্ট্রিক্টকে আমি কথা বলি, প্রশ্ন করি যে এই যে নিউজটা এলো এটা কি?